গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই খুব কম উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন দারুণ স্বাদের সন্দেশগুলো। ছানা বা খোয়া কোনো কিছুই লাগবে না আর এই সন্দেশগুলো বানানোর জন্য। সন্দেশগুলো বানানোর জন্য আমি এখানে এক বাটি ছোলা নিয়েছি। এগুলো দোকানে যে কেনা ছোলা প্যাকেট করা পাওয়া যায় নুন ছাড়া, সেই ছোলা নিয়েছি। ছোলাগুলোকে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এই যে ছোলার খোসাগুলোকে, গায়ে যে কালো খোসাগুলো আছে ওগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি চা চামচের পাঁচ চামচ চিনি, আর এখানে মিল্ক পাউডার আছে চা চামচের আট চামচ চিনি মিল্ক পাউডার আছে। আর কতগুলো নিয়েছি এখানে কাজু বাদাম। আর এখানে আমি তিন চারটে ছোটো এলাচের দানাগুলোকে বার করে নিয়েছি। প্রথমে আমি ছোলাগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। ছোলাটাকে আমি গুঁড়ো করে নেব, পুরো পাউডার করে নিতে হবে। যে ছোলাটাকে আমি পাউডারের মতো করে নিয়েছি। এখন এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডারটা। আর চিনিগুলোকে এখন আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির সঙ্গে ছোটো এলাচের দানাগুলোকে দিয়ে দিলাম, একসঙ্গে এটাকে গুঁড়ো করে নেব। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কাজু বাদামগুলো। আপনাদের কাছে ছোটো এলাচের গুঁড়ো আলাদা থাকলে তাহলে আলাদা করে ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলেই হবে, চিনির সঙ্গে গুঁড়ো করার দরকার নেই। চিনিগুলোকে আমি পাউডার করে নিয়েছি। চিনিগুলো একদম মিহি পাউডারের মতো করে নিতে হবে। যদি পাউডার মতো না হয় তাহলে একটু চালনি দিয়ে চেলে নিতে হবে যেন দানা না থাকে। এখন চিনির গুঁড়োটাকে আমি এই ছোলার পাউডারগুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এখন চামচ দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, চা চামচে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন ঘিটা দিয়ে প্রথমে ভালো করে একটু মেখে নেব। আর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হাফ বাটির মতো। দুধটাকে আগে থেকে জাল করে রাখা ছিল। দুধটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, কারণ দুধের পরিমাণ বেশি হয়ে গেলে এটা নরম হয়ে যাবে। আর মাখতে মাখতে চিনিটা থেকে জল বেরোবে, জল ছাড়তে শুরু করবে, তখন এটা একটা আঠালো ভাব এসে যাবে, একটা ডোয়ের মতন হয়ে যাবে। আর এক চামচ করে করে অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি। আমি এখানে চা চামচের মোট ছ চামচ দুধ দিয়েছি। দুধটা দিয়ে মেখে নিলাম, এরকম একটা ডোয়ের মতন হয়ে যাবে। আর খুব বেশি এটা দুধ দেওয়া যাবে না। এখন একটাকে আমি সেট করব। সেট করার জন্য একটা চৌকো বক্স নিয়েছি, তার উপরে একটা বাটার পেপার বিছিয়ে দিয়েছি। বাটার পেপারের উপরে এই ডোটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সমান করে দেব। আপনারা চাইলে বাটার পেপার দিয়ে এটাকে রোল করেও করে নিতে পারেন সন্দেশটাকে। আমি এটা চৌকো শেপের করে দিচ্ছি। একটা চামচের সাহায্যে একটু সমান করে দেব।
আর উপর থেকে আমি সিলভার তবক দিয়ে দিচ্ছি, এটাকে দেখতে সুন্দর লাগবে। এটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। এখন এটাকে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে আমি বার করে নিয়েছি। আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে দিলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে কাটা যাবে না, এটা দিয়ে তখন নরম থাকে। ফ্রিজে রেখে দেওয়ার পর এটা শক্ত হয়ে যাবে, তখন তারপরে ফ্রিজ থেকে বার করে নিয়ে কেটে নিতে হবে। আমি একটা আমার পছন্দ মতো সাইজে কেটে নিচ্ছি। বন্ধুরা, আজ এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। সন্দেশগুলো কেটে নেওয়া হয়ে গেছে। ছোলা দিয়ে তৈরি এরকম দারুণ স্বাদের সন্দেশ যে বানানো যায়, একবার না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। এইভাবে একবার সন্দেশ বানিয়ে দেখতে পারেন। গ্যাস জ্বালানো ঝামেলা ছাড়া চটজলদি তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি আবারও বন্ধুদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। তো এতক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা সন্দেশ আমি এখন ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে সন্দেশটা।